পঞ্চম দফায় ভোটের বেশ কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া বেশ ভালোভাবে এবং কার্যত শান্তিপূর্ণভাবে কিন্তু ভোট হয়েছে এবং একেবারে এই মুহূর্তে পৌঁছেছি যে একবারে ভোট গ্রহণের শেষ বিদায় বেলায়, অর্থাৎ ভোট গ্রহণের শেষ পর্বে এসে পৌঁছেছি। ভোট গ্রহণের শেষ পর্বের ছবিটি আপনাদের সামনে আরো একবার তুলে ধরবো। হুগলি থেকে রয়েছে আমাদের প্রতিনিধি শ্রাবণী মুন্সি। শ্রাবণী, শেষ ভোট গ্রহণ একেবারে প্রায় শেষের পথে, শেষ বেলার যে ছবিটা সেটা কি? ভোটের একেবারে Hooghly-তে যে শেষ বেলার ছবিটি সেটা কি শ্রাবণী?
পঞ্চম দফা লোকসভা নির্বাচনের একেবারে শেষ মুহূর্তের ভোট গ্রহণ চলছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ছোটতাজপুর প্রাথমিক বিদ্যালয়ে, যেটি মূলত হুগলি লোকসভা কেন্দ্রের অন্তর্গত সিঙ্গুর বিধানসভার দুশো উনপঞ্চাশ নম্বর বুথ, এবং এই বুথেও কিন্তু একেবারে শেষ পর্যায়ের ভোট গ্রহণ চলছে। এই যেমনটা আমরা জানি যে হুগলি লোকসভা কেন্দ্রের কিন্তু প্রার্থী রয়েছেন তিনজন, মূল প্রার্থী রয়েছেন তিনজন, বিজেপি থেকে লকেট চট্টোপাধ্যায়, তৃণমূল থেকে রচনা বন্দ্যোপাধ্যায় এবং সিপিআইএম থেকে মনোদীপ ঘোষ। এছাড়াও নির্দল মিলিয়ে মোট হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থী সংখ্যা কিন্তু বারো। এই বারো জনের কিন্তু ভাগ্য গণনা হচ্ছে আজ হুগলি লোকসভা কেন্দ্রে এবং একেবারে শেষ মুহূর্তের ভোট গ্রহণ চলছে। আর কিছুক্ষণের মধ্যেই ভোট গ্রহণ প্রক্রিয়া একেবারেই সমাপ্ত হয়ে যাবে। এই মুহূর্তে পাওয়া খবর অনুযায়ী হুগলি লোকসভা কেন্দ্রে কিন্তু প্রায় পঁচাত্তর শতাংশ ভোট পড়েছে বলে আমরা যেটা জানতে পারছি এবং এখনও দেখতে পাচ্ছি কিন্তু লাইন লাইনে বহু লোকজন দাঁড়িয়ে রয়েছেন, তারা ভোট দেবেন বলে। আর কিছুটা সময় বাকি রয়েছে ভোট গ্রহণের এবং যে বিষয়টা জানা যাচ্ছে যে এখানে একেবারেই কিন্তু অবাধ নির্বাচন চলছে। আমি এই মুহূর্তে আমার সঙ্গে পেয়ে গিয়েছি একজনকে যিনি এই এই বুথেই ভোট দিয়েছেন, আমি তার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। কিরকম নির্বাচন হচ্ছে?
আমাদের এখানে সম্পূর্ণ সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে, কোনো কিছু অশান্তি নেই, কোনো ঝামেলা নেই, সকলে সুষ্ঠুভাবে শান্তিপ্রিয়ভাবে ভোট দিচ্ছে, এইটুকুটাই।
আচ্ছা, কতটা ভোট পড়লো?
আমাদের এখানে ওই মোটামুটি সেভেন্টি পার্সেন্ট ভোট পড়ে গেছে।
আচ্ছা, এই যে প্রাকৃতিক দুর্যোগ, সেক্ষেত্রে কি কোথাও মনে হচ্ছে যে ভোট আর দুর্যোগ না হলে ভালো?
না না, সে প্রাকৃতিক দুর্যোগের সময় কিছু মানুষ কম এসছে, কিন্তু তারপর আবার মানুষ সেইভাবেই ভোট দিতে এসছে, তার জন্য কোনো অসুবিধা কিছু নেই।
এখানের ভোট ভালোভাবে হচ্ছে, কোনো অশান্তি বা কিছু?
ভালোভাবেই হচ্ছে। না না না, শান্তিপূর্ণ ভোট হচ্ছে।
শান্তিপূর্ণ ভোট হচ্ছে। আচ্ছা, এত বেলায় কেন?
এই খেয়ে দেয়ে একটু রিল্যাক্স করে তারপর আসা।
আচ্ছা, ঠিক আছে। একেবারেই এখানকার যে বুথের ভোটাররা রয়েছেন তাদের থেকে জানতেই পারলাম একেবারেই শান্তিপূর্ণ এবং অবাধ নির্বাচন হয়েছে এই ছোটতাজপুর প্রাথমিক বিদ্যালয় এবং একেবারে শেষ পর্যায়ে আমরা ভোটের রয়েছি এবং বলা যায় কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া কিন্তু হুগলি লোকসভা কেন্দ্রের ভোট মূলত শান্তিপূর্ণ এবং অবাধ নির্বাচন হয়েছে এখনো পর্যন্ত যা খবর।
পাশাপাশি চণ্ডীতলা বিধানসভার মৃগলা প্রাথমিক বিদ্যালয় থেকে রয়েছে আমাদের প্রতিনিধি আমান মণ্ডল। আমান, শেষ বেলার ভোটের ছবি কি দেখছো?
দেখো মনীষা, এই মুহূর্তে আমি রয়েছি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে চণ্ডীতলা বিধানসভার অন্তর্গত মিরিগালা প্রাথমিক বিদ্যালয়। এখানে খুব শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তা বাহিনী মোতায়েন করে এখানে খুব শান্তিপূর্ণভাবে ভোট হয় এবং পাশাপাশি আমরা বিভিন্ন এলাকা ঘুরলাম, ভগবতীপুর, জনাই, বেগমপুর সব জায়গায় ঘুরে দেখলাম ভোট ভোট গ্রহণ যেটা চলছে খুব শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ চলছে। ভোট দিলেন, কেমন ভোট হয়েছে এখানে?
ভালো হয়েছে, খুব শান্তিভাবেই হয়েছে। আমাদের এলাকা এমনিই শান্তিপ্রিয় এলাকা, কোনো সময় অশান্তি হয় না। খুব ভালো হয়েছে ভোট।
ভোট দিলেন, কেমন ভোট হলো?
হ্যাঁ, খুব ভালোই ভোট দিলাম। এখানে খুব শান্তিপূর্ণভাবেই ভোট হয়, কোনোদিন কোনো রকম অশান্তি হয় না। আমরা ভোট দিয়ে খুব খুশি হই।
আবারও দেখাতে যাব যে শ্রীরামপুর লোকসভা কেন্দ্র অর্থাৎ একেবারে শ্রীরামপুরে কিভাবে কিরকম ভোট পালিত হয়েছে বা শেষ দফায় ভোট কিভাবে পালিত রয়েছে, সেখান থেকে রয়েছে আমাদের সিনিয়র এডিটর, একেবারে তার সাথে কথা বলে জেনে নেবো যে শেষ দফায় শেষ বেলায় পঞ্চম দফার শেষ বেলায় ভোট কিভাবে পালিত হচ্ছে, কথা বলে নেবো আমাদের সিনিয়র এডিটরের সাথে।
হ্যাঁ দেখো মনীষা, এই মুহূর্তে একেবারে শেষ লগ্নের ভোট, অর্থাৎ শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে পঞ্চম দফার যে নির্বাচন একেবারে শেষ লগ্নে, আর মাত্র কিছুক্ষণ পর ভোট শেষ হবে। এই মুহূর্তে আমরা রয়েছি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের ডানকুনি পুরসভার এক নম্বর ওয়ার্ডের যে চাকুন্দি উচ্চ বিদ্যালয় রয়েছে, সেখানে মূলত চারটি বুথ রয়েছে, যেটা জানতে পারছি আমরা একশো নিরানব্বই, দুশো, দুশো এক এবং দুশো দুই, চারটি বুথে ভোট গ্রহণ সকাল থেকেই চলছে একেবারে সুষ্ঠু এবং সুন্দরভাবে। আমরা দেখতে পাচ্ছি এই ভোটের দায়িত্বে যারা রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা যেমন রয়েছেন, পাশাপাশি রাজ্য পুলিশের একজন রয়েছেন। তারা এভাবেই যারা আসছেন তাদের বুথ স্লিপ দেখে তারপর তাদেরকে প্রবেশ করাচ্ছেন এবং এভাবেই নির্বিঘ্নে কিন্তু ভোট হচ্ছে। এবং সামগ্রিকভাবে যদি দেখা যায় এই যে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের ভোট, সেখানে কিন্তু সেই রকমভাবে কিন্তু কোনো রকম বড় কোনো ইনসিডেন্ট বা কোনো কোনো বড় কোনো বিশৃঙ্খলা হয়নি। এবং যদি আমরা প্রার্থীদের দেখি এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের, সেখানে কিন্তু তৃণমূলের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু একেবারে প্রত্যেক জায়গাতেই প্রত্যেকটি বিধানসভা একেবারে দাপিয়ে বেরিয়েছেন। প্রথমে তিনি শ্রীরামপুর বিধানসভার বিভিন্ন এলাকা দেখেন, তারপর সেখান থেকে চলে আসেন এই চণ্ডীতলা বিধানসভা, সেখানে ডানকুনি এই চাকুন্দি উচ্চ বিদ্যালয়েও তিনি সকালে আসেন এবং এখান থেকে শিশুতীর্থ স্কুল গরলগাছা হয়ে চণ্ডীতলা গিয়ে তিনি কিন্তু জাঙ্গিপাড়া বিধানসভায় যান এবং জাঙ্গিপাড়া বিধানসভা থেকে সেখান থেকে তিনি ডোমজুড় বিধানসভা এবং জগৎবল্লভপুর বিধানসভা, অর্থাৎ প্রত্যেকটি বিধানসভায় কিন্তু তৃণমূলের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দেখা গিয়েছে। তবে বিরোধীদের যারা প্রার্থী রয়েছেন অর্থাৎ সিপিআইএম এবং কবির বিজেপির কবির শঙ্কর বোস, তারা কিন্তু খুব একটা এই ডানকুনি চত্বর বা শ্রীরামপুর বিধানসভা বা এই চণ্ডীতলা বিধানসভা সেখানে কিন্তু তাদেরকে সারাদিন ধরে দেখা যায়নি। তারা শুধুমাত্র ডোমজুড় বিধানসভা এবং জগৎবল্লভপুর বিধানসভা এই দুটি জায়গাতেই তাদেরকে কিন্তু দেখা গিয়েছে। কারণ তাদের যেটা অভিযোগ যে এই দুটি বিধানসভা কেন্দ্র অর্থাৎ ডোমজুড় এবং জগৎবল্লভপুর, সেখানে কিন্তু তাদের এজেন্ট অর্থাৎ সিপিআইএম এর এবং বিজেপির যে এজেন্ট তাদেরকে বসতে দেওয়া হয়নি। এমনকি যে ছবি দেখা গিয়েছে বিজেপির প্রার্থীর সামনেই কিন্তু বিজেপি কর্মীকে মারধরও করা হয়েছে, সেই ছবিও কিন্তু আমরা দেখেছি। অর্থাৎ মোটের ওপরে কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া এই Hooghly-তে কিন্তু শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, হুগলি লোকসভা কেন্দ্র এবং আরামবাগ লোকসভা কেন্দ্র, সেখানে কিন্তু ভোট একেবারে শেষ লগ্নে যেটা দেখা গেল শান্তিপূর্ণভাবেই কিন্তু মোটের ওপরে ভোট হলো, বিক্ষিপ্ত কয়েকটি অশান্তি ছাড়া। এবং যেমনটা পুরপ্রধান বলছিলেন, এই চাকুন্দি এলাকা যেখানে দু হাজার উনিশ সালে যদি আমরা দেখি সেখানে একটা বিশৃঙ্খলা হয়, এমনকি তৃণমূলের যে এজেন্ট তাকে মারধর করা হয়েছিল, সেই ঘটনা কিন্তু পুনরাবৃত্তি ঘটেনি, একেবারে শান্তিপূর্ণভাবেই এই চাকুন্দি উচ্চ বিদ্যালয় সেখানে ভোট হয়েছে। এবং সামগ্রিকভাবে Hooghly-তে কিন্তু বিক্ষিপ্ত কয়েকটি অশান্তি ছাড়া কার্যত শান্তিপূর্ণভাবেই কিন্তু শেষ হলো এই পঞ্চম দফার নির্বাচন।
ধন্যবাদ। আমরা কিন্তু কথা বলে নিলাম একেবারে সিনিয়র এডিটরের সাথে, সে কিন্তু আমাদের সামনে একেবারে তুলে ধরলো যে শ্রীরামপুরের ছবিটি, অর্থাৎ ভোট পর্বের শেষ বেলায় যে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে অর্থাৎ শ্রীরামপুরে কিভাবে ভোট গ্রহণ হয়েছে এবং সকাল থেকে এখনো পর্যন্ত বিদায় বেলায় অর্থাৎ ভোট গ্রহণের একেবারে শেষ পর্বে পঞ্চম দফার কিভাবে ভোট হয়েছে এবং কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া কিন্তু দেখা গেল যে বেশ ভালোভাবেই কিন্তু ভোট হয়েছে, অর্থাৎ বলাই বাহুল্য যে মোটের ওপর ভোট কিন্তু বেশ ভালোভাবেই হয়েছে। কেমন লাগলো পঞ্চম দফার একেবারে হুগলি জেলার তিনটি যে লোকসভা কেন্দ্র রয়েছে তার মেগা কভারেজ? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই রাজনৈতিক সহ অন্যান্য বিষয়ে নানান রকম আপডেট পেতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।